রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বাৎসরিক পুরস্কার বিতরণের সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হল বেলদাতে। মঙ্গলবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা রবীন্দ্রনগরে রবীন্দ্রনগর নাগরিক সংঘের উদ্যোগে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনেরা। এই দিন এলাকার বিশিষ্ট চিকিৎসক ও গুণীজনদের সম্বর্ধনা জানানো হয়। এর পাশাপাশি এদিন সাংস্কৃতিক প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের পুরস্কার তুলে দেওয়া হয়।
সবাই করতালি দেবেন। শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই বিশিষ্ট।
খুব ভালো লাগে। আজকে রবীন্দ্রনগরের যেমন রবীন্দ্র মূর্তি বসেছে, তেমনি এখানে একটি পার্ক হয়েছে, সেটা শিশু উদ্যান। আমার ছোট ভাই রবি বলল যে এটা ও করে দেবে। রবি কথা রাখে। রবি উপপ্রধান হতে পারে, এখনো সাইকেলে চলে, কথা দিলে কথা রাখে। আমরা একই স্কুলে হিমাংশু শেখর গঙ্গাধরে পড়েছি, ওকে আমি খুব ভালো করেই চিনি। আজকে একটা ভালো কথা শুনলাম। এখানে আজকে দুজন সম্বর্ধিত হলেন, যোগেনবাবু, মনোজ দা। দুজনেই তার নিজ নিজ ক্ষেত্রে একদম সত্যি উজ্জ্বল।
যে একটা মন্দির চুরি হয়ে গেছে খুব দুর্ভাগ্যজনকভাবে। সমাজে বিভিন্ন দিকে, আজকে এই জায়গাটায় আমি বলছি এই কারণেই, সমাজ প্রায় কলুষিত হয়ে যাচ্ছে, নেশা, বিভিন্ন রকম অপসংস্কৃতি ছড়িয়ে পড়ছে। এটাকে রোধ করতে পারে নাগরিকরাই। রবীন্দ্রনগর নাগরিক সংঘের একটা অবদান আছে, তারা আরও বেশি বেশি করে, যত বেশি করে জনসংযোগ বা এইরকম বিভিন্ন গঠনমূলক কাজ করবেন, সমাজের এই অন্ধকারের দিকগুলো আলোকিত হবে, অন্ধকার মুছে যাবে। আর বেলদা দুইয়ের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমি কিন্তু আপনাদের উপপ্রধান নই, আমি আপনাদের পঞ্চায়েত। আমরা ষোলোতম অর্থবর্ষের যে প্ল্যানিং, আমি রবীন্দ্রনগর এই যে মাঠ, সেই মাঠকে একটা মডেল পার্ক করার জন্য আমি প্রস্তাব দিয়েছি। আমি আপনাদেরকে জানিয়ে রাখি অত্যন্ত আনন্দের সঙ্গে, আমি যদি আপনাদের সহযোগিতা পাই, আগামী দিনে এই রবীন্দ্রনগরের এই যে পাড়ার যে পার্কটা, সবাই আমরা অনুষ্ঠান করছি, বসছি, আগামী দিনে সেটাকে আমরা মডেল করব। মডেল করব মানে একে সর্বাঙ্গ সুন্দরভাবে সাজিয়ে তুলব। সেটা গ্রাম পঞ্চায়েত থেকে আমি এই বার্ষিক পরিকল্পনায় জমা দিয়েছি। আপনাদের আগামী দিনের আরো বেশি করে সাফল্য কামনা করছি।
আপনি কি ওয়েল্ডার, আমিন?
Surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.